এখানে দেখুন একসাথে কতগুলো কাবাব রেডি করা হচ্ছে। তুর্কিরা টেবিলে বসে গেছেন, ইফতারে নিয়ে অপেক্ষা করছেন কখন আজান দেবে। অনেক ধরনের খাবার কিন্তু দেখতে পাচ্ছি তাদের টেবিলে। বিশাল বিশাল পিদে এখানে তৈরি করা হচ্ছে, লম্বা লম্বা। এত লম্বা পিদে তুরস্কের আর কোথাও মনে হয় তৈরি করা হয় না।
এই কাবাব রুটির সাথে দিয়েছেন। মামুন ভাই খুব মজা করে খাচ্ছেন দেখছি। এটা বিফ, কেমন ভাই? এই মাংসটা এত সুন্দর করে প্রসেসিং করা হয়েছে, কাবাবটা দারুণ লাগছে।
তুরস্কের কোনিয়া শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon. বলা হয়ে থাকে তুরস্কের যত শহর রয়েছে এর মধ্যে কোনিয়ার মানুষ সবচেয়ে বেশি ধর্মভীরু। ইসলাম ধর্ম তারাই সবচেয়ে বেশি পালন করে থাকেন, আর এ কারণেই কোনিয়া রমজান মাসে অন্যরকম হয়ে থাকে। আর যেহেতু আমি তুরস্কে এসেছি রমজান মাসে, অর্থাৎ তুরস্কে আমি রমজান মাসে আছি, তাই কোনিয়া শহরে না আসলে কি চলে? কোনিয়া শহরে তো এসেছি, আজকে আমি কোনিয়া শহরে ইফতার করব। এই কোনিয়ার মানুষ ইফতারে কি কি খায় বা আমরা এখানে ইফতারে কি কি খাবো সেটি দেখাবো মূলত আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ইফতার করতে যাচ্ছি। আমাদের সঙ্গে আজকে আছেন এখানকার ট্যুরিজম বোর্ডের কর্মকর্তা আলফের আবি আর তুর্কিশ ট্যুরসের কর্ণধার আল মামুন ভাইও রয়েছেন। আজকে আমরা এখানে কোনিয়ায় ইফতার করব, দেখি কি খাওয়া যায়। আমরা আমাদের গাইডকে বলেছি যে কোনিয়ার মানুষ যে ধরনের ইফতার করে আমরা সেই আইটেমগুলোই খেতে চাই। তিনিও চেষ্টা করবেন সেটি করার। এখানকার একটি খুব নামকরা রেস্টুরেন্টে যেখানে খুব ভালো ইফতার হয় এবং তুর্কিশরা সেখানে ইফতার করতে যান, সেই রকম একটি রেস্টুরেন্টে আমাদেরকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। ও কি দারুণ একটি দৃশ্য ইফতারের আগ মুহূর্তে। দেখুন সামনে নান্দনিক সৌন্দর্যের একটি মসজিদ, আর এর পাশ দিয়ে একটি ট্রাম চলে গেল।
দারুণ একটি দৃশ্য ইফতারের আগ মুহূর্তে।
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগলো।
নান্দনিক সৌন্দর্যের একটি। মামুন ভাই, কোনিয়ায় তো এর আগেও এসেছেন, এখানকার খাবার দাবার কেমন
ভাই। জি। আমি আসলে আসছিলাম তো ২০১০ সালের দিকে, মানে একবেলা জাস্ট আমরা সারাদিন একটা ঘুরে রাতেই চলে গেছিলাম আর কি, রাতও থাকিনি।
খাইছেন?
তো ওই রকম ভাবে ইয়ে হয়নি।
যেহেতু এখানে মানুষ ধর্মকর্ম খুব বেশি পালন করে শুনেছি অন্যান্য শহরের তুলনায়, আপনি কি জানেন?
হ্যাঁ, আসলেই সত্যি এখানকার মানে ওরা হচ্ছে মানে অন্যান্য শহরের সব শহরের তুলনায় কোনিয়ার লোকজনরা অনেক ধার্মিক। আর হচ্ছে এখানে আপনার মেয়েদেরও পোশাক আশাকের দিকে ওরা খুবই মানে হ্যাঁ, অন্যান্য শহরে যেমন খুবই ওপেন থাকে, যেমন ইজমির বা আন্তালিয়া বা অন্যান্য শহরে, কোনিয়াতে এটা পাবেন না কখনোই। কোনিয়া জায়গাটা একটু অন্যরকম জায়গা, আর রোজার দিনে এই জায়গাটা আরো বেশি ভাল লাগতেছে।
বন্ধুরা, ইফতারের সময় ঘনিয়ে আসছে, সবাই যে যার ঘরে ফিরে যাচ্ছেন, পরিবার পরিজনের জন্য ইফতার কিনে নিয়ে যাচ্ছেন। ওই যে দেখুন সাইকেলে করে সবাই কিন্তু ব্যস্ত। ওই যে আরেকজন দেখুন, তিনিও ইফতার নিয়ে বাড়ির দিকে যাচ্ছেন। হয়তো পরিবারের ছোট সদস্য, বাবা মা সবাইকে নিয়ে একসাথে ইফতার করবেন, আর সেই তাড়াই কিন্তু দেখা যাচ্ছে তাদের মধ্যে। ইস্তাম্বুলের ইফতারের কথা মনে পড়ছে। প্রথম রোজায় যে আনুষ্ঠানিকতা, কামান থেকে গোলা ছুঁড়ে তাদের ঐতিহ্যের প্রকাশ ঘটিয়ে প্রথম ইফতার, খুবই একটা স্মরণীয়, এটা আমার সারা জীবন মনে থাকবে। এরপরে সরকারের পক্ষ থেকে দেয়া ফ্রি ইফতার, অনেক ইফতারি ছিল। এত ইফতারি যে তুরস্কে অর্থাৎ ইস্তাম্বুলে প্রথম রোজায় ফ্রি বিতরণ করা হয়, এটা আমি আগে জানতাম না। ইফতারের আর কিন্তু বেশি সময় নেই, হাতে আর 15-16 মিনিটের মতো সময় আছে। সবাই ঘরের দিকে ফিরছে। এই যে দেখুন ট্রাম, এই ট্রামে করেও মানুষজন ঘরে ফিরছেন। এই যে দেখুন ইফতারি হাতে করে নিয়ে একটি পরিবার ঘরে ফেরার অপেক্ষায়। এই দৃশ্যগুলোই আসলেই বেশ ভালো লাগছে। তুরস্কের বেশ কিছু শহরে আমি দেখলাম যে তারা যাতায়াতের জন্য ট্রাম ব্যবহার করে থাকেন। এটা যাতায়াতকে আসলেই খুব সহজ করে দেয়। আমাদের দেশে কেন যে এত বছরেও ট্রাম হলো না। রাস্তার পাশে বড় বড় রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। এসব রেস্টুরেন্টে অনেক রোজাদার বসে গেছেন ইফতারের জন্য। আর কিছুক্ষণের মধ্যে আজান হবে, তারা ইফতার সম্পন্ন করবেন।
গাড়িটা এখানে পার্ক করা হচ্ছে, সময় আর বেশি নেই, আর সর্বসাকুল্যে 10 মিনিটের মতো সময় আছে। এর মধ্যে আমাদের গিয়ে বসতে হবে।
বন্ধুরা, টার্কিশ এয়ারলাইন্সের ট্যুর ইস্তাম্বুল প্যাকেজের মাধ্যমে যে কেউ কোনো খরচ ছাড়াই ঘুরে দেখতে পারবেন ইস্তাম্বুল শহর ও আশপাশের দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলো। বিশ্বের যে কোনো গন্তব্যে ভ্রমণের সময় ইস্তাম্বুল এয়ারপোর্টে যদি কোনো যাত্রীর 6 ঘন্টার বেশি কিংবা 20 ঘন্টার কম ট্রানজিট থাকে, তাহলে সেই যাত্রীকে এয়ারপোর্ট থেকে পিক আপ করে ইস্তাম্বুলের পছন্দের জায়গা ঘুরিয়ে আবার পরবর্তী ফ্লাইটের আগেই এয়ারপোর্টে পৌঁছে দেবে Turkish Airlines. Transport, guide, entry fee, খাবার সহ সব কিছুই বহন করবে এয়ারলাইন্স।
হাঁটতে হাঁটতে চলে এসেছি রেস্টুরেন্টটির কাছে। এই যে সামনের এই রেস্টুরেন্টে আজকে আমরা ইফতার করব। বাইরে থেকে দেখে খুব ভালো লাগছে রেস্টুরেন্টটি। ধীরে ধীরে প্রবেশ করলাম ভেতরে, অনেক মানুষ ইফতার করছেন। এই রেস্টুরেন্টের একজন বললেন আমাদের জন্য উপরে জায়গা রাখা আছে। আমরা এগিয়ে যেতে থাকলাম। রেস্টুরেন্টে দেখুন তুর্কিরা টেবিলে বসে গেছেন, ইফতারে নিয়ে অপেক্ষা করছেন কখন আজান দেবে। অনেক ধরনের খাবার কিন্তু দেখতে পাচ্ছি তাদের টেবিলে। দেখুন এই রেস্টুরেন্টে কত মানুষ একসাথে বসেছেন, অনেক ধরনের খাবার, কাবাব থেকে শুরু করে অনেক আইটেমই কিন্তু দেখতে পাচ্ছি পরিবেশন করা হচ্ছে। পাত্রে এক ধরনের স্যুপ নিয়ে টেবিলে টেবিলে ঘুরে পরিবেশন করা হচ্ছে। প্রত্যেককে জিজ্ঞাসা করা হচ্ছে স্যুপ নেবেন কিনা। দেখে মনে হচ্ছে স্যুপটা মনে হয় ভালো হতে পারে। আর এখানে দেখুন ইফতার রেডি করা হচ্ছে। ওই যে ওখানে কাবাব তৈরি করা হচ্ছে, বিভিন্ন ধরনের কাবাব। এছাড়া এই যে প্লেট সাজিয়ে রাখা হয়েছে, এই প্লেটে দেখুন এখানে পেঁয়াজ দেওয়া হয়েছে, এখানে টমেটো দেখতে পাচ্ছি, ধনে পাতা দেওয়া হয়েছে। এখানে আরও কিছু আইটেম যোগ হবে, তারপরে কিন্তু পরিবেশন করা হবে। এখানে খুব ব্যস্ত সবাই, ইফতারের আগ মুহূর্তে সবাইকে খাবার পরিবেশন করা ঠিক সময়ে, এটাও কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ তাদের কাছে। আলু দিয়ে বিফ রান্না করা হয়েছে, কালার দেখেই মনে হচ্ছে এটি খেতে সুস্বাদু হবে। ভাতের সাথে দেখুন এই তরকারিটি দেয়া হচ্ছে। ইফতারে এই খাবারটিও কিন্তু মন্দ নয়। এখানে দেখুন একসাথে কতগুলো কাবাব রেডি করা হচ্ছে। এখানকার কাবাবগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে, বিশেষ করে ইস্তাম্বুল, উরফা, কোনিয়া এইসব শহরের কাবাব সব সময় সেরা হয়ে থাকে। যারা একবার খান এই কাবাবগুলোর কথাই কিন্তু বলে থাকে। আর সে কারণেই এখানকার ইফতারিতেও কাবাব একটি অপরিহার্য আইটেম। এখানে দেখুন পিদে তৈরি করা হচ্ছে, বিশাল বিশাল পিদে এখানে তৈরি করা হচ্ছে, লম্বা লম্বা। এত লম্বা পিদে তুরস্কের আর কোথাও মনে হয় তৈরি করা হয় না। এটার জন্য কোনিয়ায় বিখ্যাত। আমি আগে থেকেই জেনেছি যে কোনিয়ায় যে পিদে তৈরি করা হয়, পিদেগুলো অনেক বড় হয়ে থাকে। যে পিদেগুলো এই ইস্তাম্বুল বা অন্য জায়গায় যে পিদে হয় তার চেয়ে 2-3 গুণ বড় হয়ে থাকে। দেখুন কত বড় বড় পিদে তারা তৈরি করছেন, এগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। রেস্টুরেন্টের কিচেনের ব্যস্ততা দেখতে দেখতে আজান দিয়ে দেয়। আমি ঝটপট উপরে উঠে আসি, এসে দেখি মামুন ভাইয়েরা ইফতার শুরু করে দিয়েছেন। আমিও একটি খেজুর দিয়ে ইফতার শুরু করলাম। আমাদের ইফতারে এই মুহূর্তে বিভিন্ন ধরনের আইটেম দেওয়া হয়েছে। কিছুক্ষণ পরে আরও বেশ কিছু আইটেম আসবে, সবই কিন্তু আপনাদেরকে দেখাবো ধীরে ধীরে।
এই চরবাটা আসলে অনেক মজার।
এখানে কিছু বিনস দেওয়া রয়েছে,
Afiyet olsun.
কিমা দেওয়া রয়েছে, এখানে কিন্তু অনেক ভালো লাগছে।
Normal bir restoran yemeği değildir bu. Kasaplardan eti alırlar ya da kurban zamanı.
আর একটা শরবত দেওয়া হয়েছে, দেখি ইফতারে এই শরবতটা কেমন।
Evdeki işte sebzeler, domates, biber, soğanlarla keserler ya da kasaba kıydırırlar. Bunun fırınları olur. Mahalle arasında şey gibi.
শরবতটাও ভালো।
এটা কোনিয়ার স্পেশাল এই এতলি একমেকটা।
এটা কোনিয়ার স্পেশাল আইটেম, মজা আছে না?
ভাই।
Thank you. এটা একটা আইটেম দেওয়া হয়েছে, দেখুন গরুর মাংস রুটির উপরে দেওয়া হয়েছে।
Kuşbaşı kuzunun gece saat 3-4 civarı.
কোনিয়ার স্পেশাল আইটেম, কিছুটা পিদের মতো দেখতে। খুবই মজা ভাই। আরো আইটেম এসেছে, এটা তো ইয়ে মনে হয় নাকি গোজলামে
বোরেক,
বোরেক,
বোরেকটা মজার হবে ভাই।
তাই না? আমি এটা খেয়ে তো খুব মজা পাচ্ছি ভাই। মামুন ভাই যেটা খাচ্ছেন এটা, এটা কি আসলে, নাম কি এটার?
Bu yemek isim neydi?
Fırın kebabı.
Fırın kebap. Fırın kebap.
ফিরিন কাবাব। এই কাবাব রুটির সাথে দিয়েছেন মামুন ভাই, খুব মজা করে খাচ্ছেন দেখছি। এটা বিফ, কেমন ভাই? বিফ কাবাব যেটা দেওয়া হয়েছে এটার নাম কি যেন বললে বিফ কাবাবের?
Fırın kebap.
ফিরিন কাবাব। দেখি। চমৎকার। এই কাবাবের তো নামই আজকে শুনলাম, খাইনি আগে। খুবই মজা। গরুর মাংস দিয়ে এই কাবাব তৈরি করা হয়েছে। কাবাব তো চামচ দিয়ে খাচ্ছি, রুটি দিয়ে খাইতে কেমন হয় সেটা একটু দেখি। যেহেতু রুটির সাথে এটা দেওয়া হয়েছে, রুটি দিয়েই হয়তো বেশি মজা হবে। সত্যি এই মাংসটা এত সুন্দর করে প্রসেসিং করা হয়েছে, কাবাবটা দারুণ লাগছে। অনেক মানুষ আমরা ইফতার করছি, অনেক টার্কিশরা এসেছেন। এটা কোনিয়ার মধ্যে একটা মোটামুটি নাম করা রেস্টুরেন্ট। বোরেক দেওয়া হয়েছে। এই বোরেক আসলে কি জিনিস এটা? এটা খাইছি কিন্তু ভুলে গেছি।
এটা ওই যে আপনার ওই রুটি আটা দিয়ে বানায়।
ওই যে মেজো ভাইদের সাথে খাইছিলাম আর কি।
হ্যাঁ, আপনার ভিতরে কোনোটা কিপা থাকে, কোনোটা চিজ থাকে, কোনোটা আলু থাকে এরকম।
ভিতরে কিমা টিমা দেওয়া আছে, চিজ থাকে, হুম হুম, বিভিন্ন কিছুটা ইয়ের মতোই আর কি, ওই গোজলেমের মতো কিছুটা, ওইরকম না?
হ্যাঁ, ওইটা চিকন, এটা একটু মোটা।
হ্যাঁ, এটা মোটা একটু।
হ্যাঁ,
আর এটা কি দই নাকি? এটা এটা কি দই?
দই।
ও, দইও দেওয়া হয়েছে দেখুন, সাদা একেবারে দই। জানি না দই খেতে কেমন হবে। খাবারগুলো কিন্তু বেশ ভালো লাগছে।
Buyurun.
Konya'da daha çok eğer yemek ama kıyma yapılacaksa etli ekmek ya da şeyde dana daha çok dana olur.
একটা বোরেক খেয়ে দেখি কেমন। এই যে বোরেক।
হুম।
ভাই এটা কিমা দেওয়া?
কি মানা?
খান, খুব মজা এই বোরেকটা। এবার একটু দইটা টেস্ট করি নাকি?
দইটা মজার।
খাইছেন আপনি?
আমি খাই নাই এখনো, খাবো আর কি।
দইটা কেমন? একেবারে সাদা, দেখে মনে হবে চুনের মতো লাগছে। মিষ্টি দই নয়, টক দই, কিন্তু খেতে মজা। উপরে এটাকে যেন কি বলে, কালিজিরা ছিটিয়ে দেওয়া রয়েছে।
কালিজিরা।
টক দই আমি রেগুলারই খাই ঢাকায়, কিন্তু এটা খুবই অসাধারণ, খুবই চমৎকার একটা টক দই, শরীরের জন্য খুবই উপকারী। বন্ধুরা দেখুন, নিচে এখনো অনেকে ইফতার করছেন অনেকগুলা টেবিলে, আর এদিকে উপরে বসেছি আমরা, এখানেও কিন্তু অনেকেই একসাথে ইফতার করছেন।
Siz sigara kullanıyor musunuz?
আমি ইফতারের মাঝে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, ইফতার শেষ পর্যায়ে সবাই মোটামুটি শেষ করে ফেলেছেন। এর মাঝে মিষ্টি দেওয়া হচ্ছে, মিষ্টান্ন, এখানকার বিভিন্ন ধরনের মিষ্টান্ন আইটেম সব টেবিলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন বিভিন্ন ধরনের মিষ্টি, এগুলো কিন্তু বিতরণ করা হচ্ছে। যারা যারা ইফতারের সাথে মিষ্টি খেতে চান তারা খেতে পারবেন। আমাদেরকেও দেওয়া হবে, আমরাও কিছুক্ষণ পরে খাবো। বন্ধুরা, মিষ্টান্ন দেওয়া হলো এবার। এই যে দেখতে পাচ্ছেন একটা হালুয়া, আর এ পাশে এটা বাকলাভার মতো, নাম কি জানি না। খেতে নিশ্চয়ই অনেক ভালো হবে, দেখি টেস্ট করি। হালুয়াটা আগে খাই।
Bu höşmerim adı altında 3-4 farklı tatlı var. Balıkesir'in var, Konya'nın var, 2-3 şehrin daha var ama yapılışları farklı birbirinden.
অসাধারণ,
Balıkesir'de yapılan hiç buna benzemiyor.
কি যে মজা এই হালুয়া,
Bu irmik helvası ve un helvasının kaymakta yapılıp biraz hafif yakılarak yapılıyor.
সত্যি স্বাদের কথা কি বলবো, এত মজার হালুয়া আমি জীবনেও খাইনি। মজা না ভাই? Very good. কি যে চমৎকার এই হালুয়াটা, অসাধারণ। ওটা এক ধরনের বাকলাভা, পরে যেটা খাচ্ছে বাকলাভার টেস্ট, কিন্তু একটু রসালো বেশি, মজা আছে। দেখুন এটাও মজা, খুবই চমৎকার। এর সাথে তো খেয়েছি আগেও, কিন্তু হালুয়াটা অসাধারণ একেবারে।
হালুয়াটা খুবই মজার ভাই।
এটা তুলনাহীন, এই ইফতারের মধ্যে সেরা আইটেম হালুয়া। এর চেয়ে মজার আর কিছু হইতে পারে না। বাকলাভা যেহেতু হয়েছে মিষ্টি, হালুয়াও মিষ্টি, এর সাথে চাটা জমে যাচ্ছে।
তার্কিশ যে কোনো খাবারের পরে একবারে শেষে এই তার্কিশ চা না খেলে যেন পূর্ণতা পায় না। দারুণ একটা ইফতার সম্পন্ন করে বের হয়ে আসলাম এই রেস্টুরেন্ট থেকে। খুবই ভালো লাগলো কোনিয়ার আজকের ইফতার।